হাত বাঁধিবি পাও বাঁধিবি মন বাঁধিবি কি দিয়া যাবার যে জন চলে যাবে শিকল কাটিয়া।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
হ্যালো গাইস, আছেন?
কা
আশা করি ভালো আছেন।
আমাদের একটা ভিডিও
ভাইরাল করে চাই, একটা
একটা ভিডিও ভাইরাল করে দেন।
একটা ভিডিও ভাইরাল করে দেন।
আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আসলে সে করতে পারে না। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের একটা ভিডিও ভাইরাল করে দাও। কারণ আমরা আজকে দু বছর ধরে মানে ভিডিও করতেছি, কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়নি। তো এখন আমাদের চারিদিক থেকে অনেক ভিডিও বানানোর জন্য সবাই আগ্রহ জাগে, কিন্তু তোমরা ভিডিও বেশি করে লাইক শেয়ার করো না, এই জন্য আমাদের ভিডিও আগ্রহ বা আসে না। তো একটা ভিডিও ভাইরাল করে দাও, এর পরবর্তী থেকে আমরা তোমাদেরকে রোজ ভিডিও আপলোড দেবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।